চ্যানেলের সকল ফ্রেন্ডসদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আলোচনা করতে চলেছি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ বিপরীত শব্দ। তো বিপরীত শব্দের কম বেশি ছোট থেকে বড়দের সকলেরই আছে। আশা রাখছি ভালো লাগবে ভিডিওটি। তো দেখো, এখানে কয়েকটা বিপরীত শব্দের উদাহরণ আছে। প্রথমে আছে যত্ন। যত্ন কী হবে? অযত্ন। খাঁটি ভেজাল। শান্তি অশান্তি। যৌগিক সরল। ঋজু বক্র। মঙ্গল অমঙ্গল। সোজা বাঁকা। উত্তর প্রশ্ন। আলো অন্ধকার। শুভ অশুভ। গরম ঠান্ডা। উন্নত অনুন্নত। ছোট বড়। পাপ পুণ্য। প্রবেশ প্রস্থান। উঁচু নিচু। তরুণ বৃদ্ধ। তো বন্ধুরা দেখো, তারপর নেক্সট আছে রাত্রি দিন, আনন্দ দুঃখ, উর্বর অনুর্বর, দীর্ঘ হ্রস্ব, ভোতা ধারালো, অপক্ক পক্ক, সচল অচল, নিঃশব্দ সশব্দ, অনর্থ অর্থ, অপব্যবহার ব্যবহার, উপকার অপকার, ইচ্ছা অনিচ্ছা, ঐক্য অনৈক্য, চঞ্চল স্থির, কুটিল সরল, আদান প্রদান, আবহমান বিসর্জন। For daily updates.